আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক নারী এবং পুরুষের একটি প্রশ্ন ছিল, অনেকেই জানতে চেয়েছিলেন যে সহবাস না হস্তমৈথুন, মেয়েরা কোনটাতে বেশি যৌন সুখ গ্রহণ করে থাকে বা কোনটাতে তারা বেশি মজা পেয়ে থাকে। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। মূলত আজকে বিষয়টা নিয়ে যখন আলোচনা করব তখন অপ্রিয় হলো সত্য যে বিষয়টা বলতে হবে সেটা হচ্ছে, আমরা যখন দুইটার সাথে তুলনা করব তখন কিন্তু একটা বিষয় যেটা সামনে আসে সেটা হচ্ছে যে একজন মেয়ে কিন্তু হস্তমৈথুন থেকে সহবাসে কিন্তু বেশি সুখ গ্রহণ করে থাকে। একজন মেয়ে যখন নিয়মিত স্বামীর সাথে সেক্স করেন বা সহবাস করতেছেন তখন দেখা যাচ্ছে যে হাজবেন্ড যে শুধু তার ভ্যাজাইনাতে পেনিট্রেশন করতেছেন, অর্থাৎ তার যৌন ইন্দ্রিয়ের মধ্যে পেনিসটা প্রবেশ করে যে চালনা করতেছেন, এখানে কিন্তু থেমে থাকেন না। এর বাইরেও দেখা যায় যে হাজব্যান্ড হিসেবে যিনি আছেন তিনি কিন্তু তার স্ত্রীর শরীরের যে উপরে অংশটা থাকে এখানে আদর, চুম্বন, মর্দন, চাকিং এই কাজগুলো কিন্তু করতে থাকেন। অর্থাৎ টু ইন ওয়ান বলতে পারি আমরা, একসাথে কিন্তু একজন মেয়ে দুই তিন ভাবে কিন্তু যৌন সুখটা গ্রহণ করতেছেন। কিন্তু যখন কোনো মেয়ে হস্তমৈথুন করে তখন কিন্তু নির্দিষ্ট একটা জায়গায় তার হাত বা ফিঙ্গারটা ব্যবহার করার মাধ্যমে সে কিন্তু এই সুখটা গ্রহণ করে থাকেন। একজন মেয়ে যখন নিয়মিত স্বামীর সাথে যৌন মিলন করেন বা যৌন সুখটা গ্রহণ করেন তখন তাদের শরীরে স্বাস্থ্যগত কিন্তু অনেকটা উপকার হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি কিন্তু অনেকটা কমে যায়, ব্লাড সার্কুলেশন বা রক্ত সঞ্চালন প্রক্রিয়াটা স্বাভাবিক থাকে, তাদের অল্প বয়সে বুড়ি হয়ে যাওয়ার বা বুড়িয়ে যাওয়ার যে বা ঝুঁকিটা এটা কিন্তু অনেক কম থাকে, তাদের বয়স বাড়লেও তারা কিন্তু তরুণ থাকেন, মনের দিক থেকে তরুণ থাকেন এবং তাদের শারীরিক অবস্থা কিন্তু অনেকটা সুন্দর থাকে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে তাদের মধ্যে কিন্তু আসলে দেখা যাচ্ছে যে অতিরিক্ত হতাশা, দুশ্চিন্তা এগুলো কম থাকে। অনেক সময় দেখা যায় মাইগ্রেনের সমস্যা, মাথা ব্যথা, এই যে সমস্যাগুলো থাকে, অস্বস্তিতে থাকা, ঘুম না হওয়া, এই সমস্যাগুলো কিন্তু দূর হয়ে থাকে যদি কোনো নারী নিয়মিত স্বামীর সাথে সহবাসটা করে থাকেন। আবার হস্তমৈথুন যারা করতেছেন তাদের কিন্তু কিছু স্বাস্থ্যগত উপকারিতা আছে। তার মধ্যে অন্যতম যে উপকারিতা সেটা হচ্ছে তাদের কিন্তু ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেকটা কম থাকে বা কমে যায় যারা নিয়মিত হস্তমৈথুন করছেন। এর পাশাপাশি অনেক সময় দেখা যাচ্ছে কাজে অমনোযোগী হওয়া, অতিরিক্ত যৌনতা যখন কাউকে না তাড়িয়ে বেড়ায় তখন তারা আসলে কোনো কাজ পড়ালেখা মন দিয়ে করতে পারে না। তখন দেখা যায় হস্তমৈথুন করার মাধ্যমে রিল্যাক্সেশন চলে আসে, একটা মানসিক প্রশান্তি চলে আসে, তখন তো কাজকর্মগুলো ভালোভাবে করতে পারেন। আবার অনেক সময় হতাশা, দুশ্চিন্তা এগুলো কিন্তু কম থাকে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে এক্ষেত্রেও কিন্তু বিভিন্ন প্রকার অযাচিত যৌনাচার, ব্যভিচার এগুলো থেকে নিজেকে দূরে রাখার জন্য কিন্তু অনেক নারীরা হস্তমৈথুন করার মাধ্যমে নিজেদেরকে কন্ট্রোলে রাখতেছেন। মূলত বিষয়টা হচ্ছে একজন নারী আসলে কখন হস্তমৈথুন করতেছেন, একটা পর্যায়ে আমরা যদি এক কথা বলি সেটা হচ্ছে নিরুপায় হয়ে করতেছেন। যখন তার কোনো উপায় থাকতেছে না সহবাস করার, তখনই কিন্তু এই কাজগুলো তারা করতেছেন। এবং এই কাজগুলো করার প্রথম নম্বর যে কারণটা আমরা দেখি সেটা হচ্ছে যদি কোনো নারী এমন হয় যে তার যার সাথে বিয়ে হয়েছে পুরুষ হিসেবে দেখতে অনেক সুন্দর সে, তার হাজব্যান্ড যিনি পেয়েছেন তাকে অনেক সুন্দর দেখা যায়, অনেক দেখা যাচ্ছে অর্থবিত্তের মালিক, কিন্তু যখনই সহবাস করতে যাচ্ছে তখন দেখা যাচ্ছে দুই এক মিনিটে বেশি আর সহবাস করতে পারছে না। আমরা বলে থাকি যে একটা মেয়েকে মোটামুটি অর্গাজমের সুখ দেওয়ার জন্য একজন পুরুষের কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট বা পঁচিশ মিনিটের একটা মিডিয়াম গতির সহবাসের দরকার হয়। কিন্তু অনেক পুরুষ আছে যে তারা এটা করতে পারছেন না বা করতে পারেন না। যখনই তারা দেখা যাচ্ছে যে এই নির্দিষ্ট সময় নিয়ে সহবাস করতে পারছেন না, তখনই কিন্তু তাদের এই স্ত্রী হিসেবে যিনি আছেন তিনি অর্গাজমিক সুখ পাওয়া থেকে বঞ্চিত হন এবং এই বঞ্চিত হওয়ার কারণেই একটা পর্যায়ে দেখা যায় তিনি স্বামীর যেহেতু সংসার ছেড়ে যেতে পারছেন না, তখন বিকল্প মাধ্যম হিসেবে হস্তমৈথুনটাকে বেছে নেন এবং হস্তমৈথুন করার মাধ্যমে নিজের জৈবিক চাহিদা পূরণ করে থাকেন। দ্বিতীয় যে বিষয়টা থাকে সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় অনেক নারী তারা কিন্তু হাজব্যান্ড দূরে থাকেন। অনেক সময় দেখা যায় চাকরির সুবাদে দু মাস ছ মাস এক বছর পর পর হয়তো বাড়িতে আসছেন, বা যারা প্রবাসে আছেন, প্রবাসী স্ত্রী হিসেবে যারা আছেন তাদের অবস্থাটা আরো ভয়াবহ, কারণ তাদের হাজব্যান্ডটা কিন্তু দেখা যাচ্ছে তিন বছর পাঁচ বছর আগে কোনোভাবে আসতে পারছেন না। কিন্তু একটা মেয়ে তো যৌন তাড়না, যৌন চাহিদা আছে, সে কিভাবে এটা কন্ট্রোল করবে? সব মেয়েরা তো আর খারাপ না, সব মেয়েরা তো আর পরকীয়া সম্পর্কে লিপ্ত হয় না বা হতে পারে না। তখন দেখা যায় হাজব্যান্ড ওদিকে বসে ভিডিও কলে তাকে উত্তেজনাটা আরো বাড়িয়ে দিচ্ছেন, তাকে ভিডিও কলে দেখা দেখির মাধ্যমে যৌন চিন্তাটা আরো বৃদ্ধি করে দিচ্ছেন। তখন নিজেদের কন্ট্রোলে রাখার জন্য কিন্তু তারা হস্তমৈথুন বা সম্মেলন পদ্ধতিটাকেই বেছে নিচ্ছেন। আবার যদি এমনটা হয়, অনেক সময় আমরা দেখতে পাই যে অনেক মেয়ের অনেক সুন্দর চেহারা, কিন্তু হয়তো ফ্যামিলি থেকে বিয়ে দিচ্ছেন না বা ভালো কোনো সুপাত্র পাচ্ছেন না বলে বিয়ে হচ্ছে না, কিন্তু তার বয়সটা যখন ষোলো বছর পার হয়ে যায় এরপরে কিন্তু আমাদের একটা প্রবল যৌন আকাঙ্ক্ষা, যৌন ইচ্ছা এটা কিন্তু তার মধ্যে জাগ্রত হয় এবং তখন সে যখন কোনো পুরুষকে পাচ্ছে না তখন তার চাহিদা পূরণ করার জন্য কিন্তু হস্তমৈথুনের বিকল্প কোনো উপায় তার কাছে আর থাকে না, যার কারণে সে কিন্তু হস্তমৈথুন করার মাধ্যমে জৈবিক ক্রিয়া পূরণ করতেছে। আবার কিছু ইস্টে পাকা মেয়ে আছে যারা দেখা যাচ্ছে খুব অল্প বয়সে পেকে যাচ্ছে বা যৌন বিষয়ক জ্ঞান অর্জন করতেছে। যেমন দেখা যাচ্ছে বাবা মা হয়তো অ্যান্ড্রয়েড ফোন দিয়েছেন তাকে, হয়তো কিছু স্বাভাবিক যে আমরা বলে থাকি যে তার যে সময় কাটানোর জন্য সেই সময়টা হয়তো কার্টুন দেখবে বা কোনো গান দেখবে, নাটক দেখবে, কিন্তু তার পরিবর্তে সে যেটা করছে সে হয়তো একটা পর্যায়ে বিভিন্ন যে পর্ন ফিল্ম সাইটে হয়তো নিজে তার অবাঞ্ছিতভাবে বা অবচেতন মনেই কিন্তু সে ঢুকে যাচ্ছে এবং সে কিন্তু পর্ন ভিডিও বা সেক্স ভিডিও দেখতেছে বা এই ধরনের যে নোংরা গল্পগুলো আছে এগুলো পড়তেছে, এগুলো পড়ার মাধ্যমে দেখার মাধ্যমে তার মধ্যে একটা যৌন চাহিদা দেখা যাচ্ছে জাগ্রত হচ্ছে। তখন সেটা সে কন্ট্রোল করার জন্য, প্রশমিত করার জন্য কিন্তু হস্তমৈথুন বা ফিঙ্গারিংটাকেই প্রাধান্য দিচ্ছে বা এটা সে অটোমেটিক শিখে যাচ্ছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক নারীরা আছেন তাদের হাজব্যান্ড হিসেবে জীবনে যাকে পেয়েছেন সে হয়তো মাদকাসক্ত বা একাধিক নারীর প্রতি পরকীয়ায় আসক্ত বা বিবাহ সম্পর্কে লিপ্ত আছে এবং সে হয়তো কোনো যৌনবাহিত রোগে আক্রান্ত বা তার সাথে মিলন করলে যৌনবাহিত রোগ হওয়ার ঝুঁকিটা দেখা যাচ্ছে স্ত্রী হিসেবে যিনি আছেন তার হওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। তো এমন একটা অবস্থা দেখা যাচ্ছে যৌনবাহিত রোগ থেকে নিজেকে সেভ রাখার জন্য অনেক মেয়েরা কিন্তু স্বামীর সাথে সহবাস করতে পছন্দ করেন না বা করছেন না। আবার তার সংস্পর্শে যেহেতু যেতে পারছেন না, তখন বিকল্প উপায় হিসেবে কিন্তু তারা হস্তমৈথুন বা স্বমেহনটাকে প্রাধান্য দিচ্ছেন বা বেছে নিচ্ছেন। তো একটা বিষয় হচ্ছে যে একটা মেয়ে হস্তমৈথুন তখনই করছেন যখন সে নিরুপায় বা কোনো উপায় পাচ্ছেন না, তখনই কিন্তু সে এটা করতেছেন। কিন্তু আমরা যদি দুটার সাথে তুলনা করি যে কোনটা ভালো, হস্তমৈথুন না সহবাস, এক্ষেত্রে এক বাক্যে বলতে হবে যে সহবাসের তো সবচেয়ে চূড়ান্ত সুখ দেওয়ার একটা অন্যতম মাধ্যম এবং এর সাথে হস্তমৈথুনের কোনো তুলনা চলবে না। তবে তুলনা এই ক্ষেত্রে দিব যখন কোনো মেয়ে সহবাস করতে পারছেন না বা পারবেন না, সেই ক্ষেত্রে তো তারা এটা করে থাকেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।